কালেমায়ে তয়্যিবা,
কালেমায়ে তাইয়্যিবা,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইস, আওয়াজ নাই,
ইল্লাল্লাহু
নামাই গেলে দেখা যায় রাইসুল কই।
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
হুম, কালেমায়ে তয়্যিবার অর্থ বলেন
আল্লাহ
কি? এই সমস্যা কি আপনার? সোজা বসেন। হ্যাঁ, কালেমা তয়্যিবার অর্থ
অর্থ
কালেমায়ে তাইয়্যিবার অর্থ
আল্লাহ তাআলা
কি? আপনাদের আওয়াজ নাই?
আল্লাহ তাআলা ব্যতীত
হ্যাঁ, আওয়াজ নাই?
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বসেন বসেন বসেন, আপনি বসেন। দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, মুখস্থ বলেন, মুখস্থ বলেন, মুখস্থ বলেন, শুনান, কানে ধরেন।
ভুলে গেছি।
আব্দুল্লাহ দাঁড়ান। হুম, বলেন।
কালেমায়ে তাইয়্যিবা।
কালেমায়ে তয়্যিবা,
কালেমায়ে তাইয়্যিবা,
কালেমায়ে তয়্যিবা,
কালেমায়ে তাইয়্যিবা,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমায়ে তয়্যিবার অর্থ,
কালেমায়ে তাইয়্যিবার অর্থ,
কালেমায়ে তয়্যিবার অর্থ,
কালেমায়ে তাইয়্যিবার অর্থ
কালকে যদি শুধু বলছেন যে পারি না, আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত,
আসবে, আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোন মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
কালিমায়ে শাহাদাত,
কালেমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত।
কালেমায়ে শাহাদাত।
খুব সুন্দর লাগে বলতে, না পারি না। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ, কালিমায়ে শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
কালেমায়ে তাওহীদ,
কালেমায়ে তাওহীদ,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
লাহুল মুলকু
লাহুল মুলকু
লাহুল মুলকু
লাহুল মুলকু
ওয়া লাহুল হামদু
ওয়া লাহুল হামদু
ওয়া লাহুল হামদু
ওয়া লাহুল হামদু
ইউহয়ী ওয়া ইউমীতু
ইউহয়ী ওয়া ইউমীতু
ইউহয়ী ওয়া ইউমীতু
ইউহয়ী ওয়া ইউমীতু
ওয়া হুয়া আলা কুল্লি
ওয়া হুয়া আলা কুল্লি
শাইইন কাদির।
শাইইন কাদির।
কালেমায়ে তামজিদ,
কালেমায়ে তামজিদ,
সুবহানাল্লাহি।
সুবহানাল্লাহি
আওয়াজ কোথায়? ওয়ালহামদুলিল্লাহি
ওয়ালহামদুলিল্লাহি
ওয়ালা ইলাহা, আওয়াজ কোথায়?
ওয়ালা
ইল্লাল্লাহু, জোরে বলেন, জোরে বলেন।
ইল্লাল্লাহু
ওয়াল্লাহু আকবার।
ওয়াল্লাহু আকবার।
ঈমানে মুজমাল,
ঈমানে মুজমাল,
আমানতু বিল্লাহি
আমানতু
আপনাদের আওয়াজ নাই। আমানতু বিল্লাহি
آمنت بالله كما هو
কামা হুয়া বিআসমাইহি
بأسمائه
ওয়া সিফাতিহি
وصفاته
ওয়া কাবিলতু
وقبلت
জামিআ
جميع
আহকামিহি।
أحكامه.
ঈমানে মুফাসসাল,
إيمان مفصل
ঈমানে মুফাসসাল।
إيمان مفصل.
আমানতু বিল্লাহি
آمنت بالله
ওয়া মালাইকাতিহি
وملائكته
ওয়া মালাইকাতিহি
وملائكته
পড়েন না কেন? ওয়া কুতুবিহি
وكتبه
ওয়া রুসুলিহি
ورسله
ওয়াল ইয়াউমিল আখির
واليوم الآخر
ওয়াল কদরি
والقدر
খাইরিহি ওয়া শাররিহি
خيره وشره
মিনাল্লাহি তাআলা
من الله تعالى
ওয়াল বা'সি বা'দাল মাউত
والبعث بعد الموت
ওয়াল বা'সি বা'দাল মাউত।
والبعث بعد الموت.
সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার পড়িতে হয়।
সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার পড়িতে হয়।
বাংলা কথাও বলতে পারেন না আপনি। সকাল ও সন্ধ্যায় এই দোয়া পড়িতে তিনবার হয়। সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার পড়িতে হয়।
সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার পড়িতে হয়।
বিসমিল্লাহিল্লাযী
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 লা ইয়াদুররু
লা ইয়াদুররু
লা ইয়াদুররু
লা ইয়াদুররু
মা আসমিহি মা আসমিহি শাইউন ফিল আরদি
মা ইসমিহি মা ইসমিহি শাইউন ফিল আরদি
ওয়ালা ফিস সামাই। জোরে।
ওয়ালা ফিস সামাই
ওয়া হুয়াস সামিউল আলিম
ওয়া হুয়াস সামিউল আলীম
ওয়া হুয়াস সামিউল আলিম।
ওয়া হুয়াস সামিউল আলীম।
ঘুমানোর পূর্বে এই দোয়া পড়িতে হয়।
ঘুমানোর পূর্বে এই
আল্লাহুম্মা বিসমিকা
আল্লাহুম্মা বিসমিকা
আমুতু ওয়া আহইয়া।
আমুতু ওয়া আহইয়া।
ঘুম থেকে উঠিবার পর এই দোয়া পড়িতে হয়।
ঘুম থেকে উঠিবার পর এই দোয়া পড়িতে হয়।
বসেন। আলহামদুলিল্লাহিল্লাযী,
আলহামদুলিল্লাহিল্লাযী
কি রাইসুল শরীরে শক্তি নাই? আলহামদুলিল্লাহ, হেলান দিয়া বসছে। আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা
আহইয়ানা বা'দামা
বা'দামা আমাতানা
আমাতানা
ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
হুম তারপরে টয়লেটে যাইবার পূর্বে এই দোয়া পড়িতে হয়।
টয়লেটে যাওয়ার পূর্বে এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী আউযু বিকা
ইন্নী আউযু বিকা
মিনাল খুবুসি ওয়াল খাবাইস,
মিনাল খুবুসি ওয়াল খাবাইস,
মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
হ্যাঁ, বের হওয়ার পরে কোন দোয়া পড়তে হয়? আলহামদুলিল্লাহিল্লাযী,
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আযহাবা
আযহাবা আযহাবা আন্নিল আযা
আন্নিল আযা
ওয়া আফানি
ওয়া আফানি
ওয়া আফানি।
ওয়া আফানি।
হ্যাঁ, এরপরে কোন দোয়া আছে দেখেন তো, টয়লেট থেকে বের হওয়ার পরে এরপরে কোন দোয়া আছে? হ্যাঁ, ওজুর শুরুতে কি বলতে হয়? বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। ওজুর শুরুতে এই দোয়া পড়িতে হয়।
ওযুর শুরুতে এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি,
বিসমিল্লাহি।
হ্যাঁ বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ কি? তারপরে আল্লাহুম্মা গফিরলি,
আল্লাহুম্মা গফিরলি,
আল্লাহুম্মা গফিরলি,
আল্লাহুম্মা গফিরলি,
আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি,
আওয়াজ কোথায়? আল্লাহুম্মা গফিরলি
আল্লাহুম্মা
যামবি ওয়া ওয়াসি' লি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি আল্লাহুম্মা গফির লি যামবি জামনা যামবি আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি। খুব সুন্দর করে ফেলাইছেন। ওয়া ওয়াসি' লি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। হ্যাঁ, ওজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, বিসমিল্লাহ বলে এই দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা গফির লি যামবি আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া ওয়াসি' লি ওয়া ওয়াসি' লি ওয়া ওয়াস ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি ফি রিজকি। আসে নাই কে কে আজকে? মোস্তাফিজ,
لبيك
আব্দুল্লাহ, সোহান, সোহানের কি হয়েছে?
لبيك
সাইফান
আসে নাই।
সকালে আসছে, মাহিম, হামজা, হ্যাঁ রাকিন, আনাস, আনাস, আনাসের পড়ার অবস্থা বাতাস, নাফি,
لبيك لبيك لبيك
লাব্বাইক।
বাহ অনেকদিন পর, প্রায় পুরো এক সপ্তাহ পর, ওয়াফি, ওরে বাবা, রেদওয়ান, রেদওয়ান আজকে আসে নাই, রাইসুল,
لبيك
লাব্বাইক।
আব্বাইক, তানভীর সকালে আসছে, কাইয়ুম সকালে, আব্দুল্লাহ সকালে, চারজন আসছে সকালে। কি রাইসুল, আপনার মাথার টুপি কোথায় যায়? হ্যাঁ, ওই পাশে জানালাটা খুলে দিবেন, ঠিক আছে? যার পছন্দ হবে ওইখান থেকে এসে টুপিটা নিয়ে যাবে, তাহলে আর আপনার পরে পড়তে হবে না। হ্যাঁ, যান যান যান, ছুটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যান সবাই যান, ছুটি যান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কি আব্দুল্লাহ আজকে ম্যাম আসে নাই? হ্যাঁ, এই ম্যাম আসে নাই? আসবে না? কথা বলতে যে কি কষ্ট হয়। যে তিনজন আছেন, কে কে আছেন তিনজন কমেন্ট করেন, না হলে আমি আসলে একা একা কি করব, আপনাদের থেকে বিদায় নিতে হবে। তিনজন কে কে আছেন, কে কে ছিলেন আজকে আমাদের সাথে? তিনজন শেষ শেষে এখনো তিনজন আছেন মাশাআল্লাহ, পাঁচজন আছেন। শেষের দিকে আপনারা আছেন সবাই, যারা আমার পরিচিত বা লাইভে আসেন প্রতিদিন। প্রচণ্ড অবস্থা খারাপ, মানে কি বলবো, ঠান্ডা জ্বরও আসতে পারে আজকে, আল্লাহ হেফাজত করুক। চারজন আছেন, কে কে আছেন চারজন? আসসালামু আলাইকুম। এই যে বের হইছে, বের হইছে। আল্লাহ, চারজন কি কমেন্ট করবেন না? তাহলে আমি কথা বলবো কার সাথে? তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ক্লাস ইচ্ছা করে দেরিতে আসছি, আজকে ছাত্রদের পড়াশোনার একটু ড্যাম অবস্থা ছিল, সেগুলোকে একটু টাইট দিয়ে ধরলাম, যার কারণে ব্যস্ততা ছিল, লাইভে আসতে পারিনি। শেষের দিকে একটু লাইভে আসলাম, সতেরো মিনিটের মতো ছিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তিনজন আছেন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। কে কোত্থেকে দেখছেন তা তো বলবেন না, লাইকও করবেন না, সমস্যা নাই, লাইক করতে হবে না। তবে যখন লাইভে আসবো আসবেন, কিছু শিখার থাকলে শিখবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। ছোট ছোট বাচ্চারা পড়ে দেখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।